আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সতেরোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা ইংরেজি প্রশ্নের সমাধান দেখব ব্যাখ্যা সহ। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তো চলুন শুরু করা যাক। The sentence with correct punctuation, সঠিকভাবে পাঞ্চুয়েশন ব্যবহার হয়েছে কোন সেন্টেন্সে? এইখানে একটা সুন্দর গ্রামাটিক্যাল ইরোর রয়েছে অন্যান্য জায়গায়, যেটা এখানে নাই। সেটা হচ্ছে Maria my student is on leave today. Maria is on leave today, এই মারিয়া সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে my student, যেটাকে আমরা বলি বলি অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ অর্থ হচ্ছে নাউন, নাউন সম্পর্কে যা অতিরিক্ত তথ্য দেয়। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে কিভাবে নাউন ফ্রেজ অর্থাৎ অ্যাপোজিটিভ বসাই? অ্যাপোজিটিভ বসানোর শর্ত হচ্ছে যে অংশটুকু নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে বা নাউন সম্পর্কে তথ্য দিবে তার আগে এবং পরে কমা বসবে, তার আগে এবং পরে কমার ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে মারিয়া my student কমা, মারিয়ার পরে কমা, মাই স্টুডেন্টের পরে comma, is on leave today. তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে A number. The antonym for inimical, inimical শব্দের অর্থ হচ্ছে শত্রুতাপূর্ণ বা বৈরী। তো সেই ক্ষেত্রে যেহেতু অ্যান্টোনিম চেয়েছে বিপরীতার্থক শব্দ, তো সেটা হবে ফ্রেন্ডলি। এদিকে হস্টাইল শব্দের অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন, ইনডিফারেন্ট অর্থ উদাসীন, অ্যাংরি অর্থ রাগান্বিত। The synonym of efface, efface শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা বা নিশ্চিহ্ন করা বা বিলোপ করা। তো সিনোনিম চেয়েছে, সেক্ষেত্রে আমরা রাব আউট এটাকে সিনোনিম হিসেবে নিতে পারি। কাট আউট অর্থ হচ্ছে কেটে ফেলা যদিও, কিন্তু মুছে ফেলা বা নিশ্চিহ্ন করা অর্থে আমরা রাব আউট নিতে পারি। ইমপ্রুভ মানে উন্নতি করা, এক্সস্ট মানে হতাশা। The best passive form of the sentence we don't like idle people, we don't like idle people, এটার প্যাসিভ ফর্ম কি হবে? Idle people are not liked by us. এই বাক্যের অবজেক্টটাকে সাবজেক্ট বানাতে হবে। আইডল পিপল, আইডল পিপলকে আমরা সাবজেক্ট বানালাম। যেহেতু এখানে ডন্ট আছে, প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এম is আর হবে। যেহেতু আইডল পিপল প্লুরাল ফর্ম, তো সেই ক্ষেত্রে আর হবে। যেহেতু নেগেটিভ আছে, নেগেটিভ আমরা নিয়ে নিলাম এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, যেটা হচ্ছে স্ট্রাকচারে দেওয়া আছে পাস্ট পার্টিসিপল, এবং তারপরে বাই, এবং যেহেতু এখানে উই আছে, we sorry we আছে, তো উই এর প্যাসিভে গিয়ে সেটা আস হয়। তো সেই ক্ষেত্রে idle people are not liked by us. মোটামুটি অ্যাক্টিভ থেকে প্যাসিভ কিংবা প্যাসিভ থেকে অ্যাক্টিভ, এটা যদি নৈবেত্তিক আকারে এমসিকিউ আকারে আসে, সেটা কিন্তু খুব সহজেই আইডেন্টিফাই করা সম্ভব, জাস্ট নিয়মগুলো জেনে গেলেই হবে।
The correct sentence is, এইখানে সঠিক বাক্য কোনটি? The Nile is the longest river in Africa. অন্যগুলো কেন নয়? The Nile is longest river in Africa. The Nile is the longest হবে এখানে, কিন্তু এখানে নাই। এখানে ভুল একটাই, সেটা হচ্ছে নদীর নামের আগে দা বসে এবং লংগেস্ট সুপারলেটিভ ডিগ্রি হয় তার আগে দা বসবে, অর্থাৎ এই যে লংগেস্টের আগে দা বসবে, এই একটা ভুলের কারণে এইটা হচ্ছে সঠিক উত্তর। The Nile is the longest river in Africa. The right word to fill the gap. Give her a telephone number to ring, এইখানে কি হবে? এবং শূন্যস্থানে পরে she get lost, she gets lost. তো এই জায়গায় ইন কেস, ইন কেস এই অর্থে ব্যবহৃত হয় অনিশ্চয়তা কিংবা সম্ভাবনা প্রকাশে ইন কেস ব্যবহৃত হয়। যদি সে পথ হারিয়ে ফেলে, in case she gets lost, যদি সে পথ হারিয়ে ফেলে সেক্ষেত্রে যেন ফোন করতে পারে, এই অর্থে সঠিক উত্তর in case. The synonym of franchise, franchise শব্দের অর্থ হচ্ছে বিশেষ অধিকার বা ভোটাধিকার। তো সেই ক্ষেত্রে আমরা প্রিভিলেজ বা বিশেষ অধিকার এটাকে সঠিক বলছি, কারণ এর অর্থ হচ্ছে বিশেষ সুবিধা বা অধিকার। The opposite word of sluggish, sluggish শব্দের অর্থ মন্থর বা ধীরগতি সম্পূর্ণ, তাহলে এর বিপরীতার্থক শব্দ কি হবে? অ্যানিমেটেড, সজীব বা প্রাণবন্ত। The correct spelling is humorous. তো হিউমারাস শব্দের অর্থ হচ্ছে রসাত্মক বা হাস্যরসাত্মক, কৌতুকপূর্ণ। আর এইগুলো আমাদের ওয়ার্ড নিজেই বলে দিচ্ছে অশুদ্ধ। হিউমারাস শব্দটা একটু দেখে যাবেন ভালোভাবে। ইকুইভোকেশন মিনস, ইকুইভোকেশন মানে কি? এটা হচ্ছে এমন একটি বক্তব্য বা বক্তব্য প্রণালী যার দুইটি পরস্পর বিরোধী অর্থ থাকতে পারে, অর্থাৎ বলতে পারেন ম্যাকিয়াভেলিজমের মতো। ম্যাকিয়াভেলির যে আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানের আলোকে বলি তাহলে সেই ক্ষেত্রে ম্যাকিয়াভেলি একটা টার্ম, অর্থাৎ বলতেছে একটা করতেছে একটা, কিংবা করতেছে একটা বলতেছে একটা, এরকম। তো সেই ক্ষেত্রে কি হবে? Two contrary things in the same statement, একটা কথার মধ্যে দুই ধরনের বক্তব্য আর কি। When a person says he's all in, it means, মানে his all in তার মানে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে অল ইন অর্থ অত্যন্ত ক্লান্ত বা পরিশ্রান্ত। তো সেই ক্ষেত্রে he he is very tired, he is very tired, he is all in, এটা হচ্ছে অ্যাডভান্স ইংলিশ, এটার মানে হচ্ছে he is very tired. All in all এর অর্থ হচ্ছে সর্বোপরি, আমরা অ্যাডিশনাল হিসেবে নেই। Bill of fare is, bill of fare মানে কি? কোনো রেস্তোরাঁয় খাবারের নাম এবং মূল্য সহ তালিকা। তো সেক্ষেত্রে a list of dishes at restaurant, restaurant, restaurant বানানটা দেখে যাবেন, rest A U R and restaurant.
মেনু কার্ড বা খাবারের তালিকা অর্থে বিল অফ ফেয়ার ইউজ করি। A bull market means that share prices are কি হবে? এটা হচ্ছে রেজিং। বল মার্কেট অর্থ হচ্ছে শেয়ার বাজারের দাম দ্রুত বাড়ে এমন, অর্থাৎ ক্রেতারা ক্রয় করতে উৎসাহী হয়। আর বেয়ার মার্কেট শব্দের অর্থ হচ্ছে যখন শেয়ার বাজারের দাম পড়ে যায় এবং মানুষ বিক্রি করতে চায়। ব্লু চিপস আর ব্লু চিপস বলতে কি বোঝায়? এটা হচ্ছে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের শেয়ার। নিরাপদ ও লাভজনক বিনিয়োগের শেয়ার, সেগুলো সাধারণত সুপ্রতিষ্ঠিত কোম্পানির হয়। তো সেই ক্ষেত্রে industrial shares consider to be a safe investment, safe investment অর্থে আমরা ব্লু চিপস ব্যবহার করি। রাজমা রাজমাটাস মিনস, রাজমাটাস মিনস এইটা মানে কি হচ্ছে? হইচইপূর্ণ। রাজমাটাস এটার উচ্চারণ এরকমই হবে, হইচইপূর্ণ বা জাঁকজমকপূর্ণ কার্যকলাপ। তো সে হিসেবে a noisy activity. Blockbuster means, blockbuster মানে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে a powerful explosive to demolish building, অর্থাৎ ভবন ধ্বংস করার জন্য ব্যবহৃত শক্তিশালী বিস্ফোরক হচ্ছে blockbuster. The correct sentence of the following, এর মধ্যে সঠিক বাক্য কোনটি? এটা হচ্ছে a new cabinet has been sworn in in Dhaka. এখানে ইন একটা বাদ যাবে। প্রিপোজিশনের ব্যবহার এখানে দেখানো হয়েছে এবং প্যাসিভ ফর্মে দেওয়া হয়েছে, শপথ নেওয়া হয়েছে অর্থে। ইন ঢাকা স্থান নির্দেশক প্রিপোজিশন ইন হবে, অ্যাট বাই হবে না। To read between the lines means, মানে to read between the lines অর্থ বক্তব্যের অন্তর্নিহিত বা লুকানো অর্থ বুঝে পড়া। তাহলে to read carefully to find out any hidden meanings, এভাবে এমনভাবে পড়া যাতে প্রকৃত বা গোপন উদ্দেশ্য ধরা যায়। The last word of the proverb handsome is that handsome does, এটা হচ্ছে সুন্দর সেই যে সুন্দর কাজ করে। আমি যদি ভুল না করি জন কিটসের একটা উক্তি হতে পারে। তো Browning was the composer of any of the following poems. এইখানে রবার্ট ব্রাউনিং ছিলেন ভিক্টোরিয়ান যুগের একজন অন্যতম কবি। তার লেখা কোনটা এখানকার? সেটা হচ্ছে অ্যান্ড্রে ডেল ছাত্র সার্তো, অ্যান্ড্রে ডেল ছাত্র, এইটা হবে। আচ্ছা, এখানে যে অপশনগুলো আছে তাদের কোন বিখ্যাত বিখ্যাত গ্রন্থগুলো কিংবা গুরুত্বপূর্ণ লেখকদের, পয়েটদের লেখা কবিতাগুলো আমরা জানি। The two voices লেখা হচ্ছে Lord Alfred Tennyson, the scholar the scholar Gypsy Matthew Arnold, Aranda del Sarto Robert Browning, আর অনন, কোনো নির্দিষ্ট কবির নাম পাওয়া যায় না, অনেকেই অনন লিখেছেন।
Any of the following pairs are literary collaborators. Eliot's, T S Eliot's এবং ইজরা পাউন্ড ছিলেন হচ্ছে ইংরেজি সাহিত্যের দুজন প্রধান কবি। আর এইদিকে পপ এবং ড্রেডেন একই যুগের হলেও সমযোগী সহযোগী ছিলেন না। ইয়েটস এবং ইলিয়টস উভয় আধুনিক কবি হলেও একসঙ্গে কোনো সাহিত্যকর্ম করেননি। শেলি এবং কিটস বন্ধু ছিলেন, কিন্তু তারা সহযোগীভাবে কোনো রচনা লেখেননি। তবে শেলি এবং কিটসের মৃত্যুতে বিখ্যাত অ্যালেজি মানে অ্যালেগি অ্যাডোনিয়াস রচনা করেছিলেন। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।